বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে যে বিষয়টা নিয়ে, তো সেটা হলো Thama বলে যে সিনেমাটা আসছে, যেটা মদক ফিল্মসের ব্যানারে আবার একটা হরর সিনেমা। তো সেই সিনেমার ট্রেলার আসতে চলেছে কিন্তু আগামীকাল, এবং ট্রেলারটার জন্য আমি খুবই মুখিয়ে রয়েছি, কারণ মদক ফিল্মসের যে ব্যানারে যে সমস্ত হরর ফিল্মগুলো এসেছিলো প্রত্যেকটাই কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। কারণ ছবিতে তাদের কমেডি টাইমিং ভাই দুর্দান্ত, দুর্দান্ত কমেডি। তো আশা করছি এটা ভালো কিছু হবে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা সেটা হচ্ছে Tumbaad 2। Tumbaad 2 সিনেমার শুটিং কবে থেকে স্টার্ট হবে? তুম্বাদ আমাদের কাছে খুবই পছন্দের একটা সিনেমা এবং আমরা বিশাল পছন্দ করি, বিশাল। শুধু হরর জনরার সিনেমার মধ্যে তুম্বাদ এমন একটা সিনেমা যেটা আমাদের কাছে কালজয়ী হিসাবে থেকে গেছে, এবং সেই সিনেমার শুটিং কবে থেকে স্টার্ট হচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি Raktobej এবং Raghu dakat দুটো ছবি রিলিজ করেছে, কোনো ছবি আমার এখনও দেখা হয়ে ওঠেনি। আমি যবে দেখব পুরো অনেস্টির সাথে কথা বলবো। দেখুন, এটার কোনো মানে নেই যে আমি দেবদাকে সাপোর্ট করব বা রক্তবীজকে ভালো বলবো, রঘু ডাকাতকে খারাপ বলবো, এরকম কিন্তু কোনো মানে নেই। যেমন লাগবে দুটো ছবি বা বাকি ছবিগুলো, আমি কিন্তু ঠিক সেটাই জানাবো। এবার বলবেন ছবিগুলো দেখা হয়নি কেন? দেখুন, প্রথমত হচ্ছে আমি এখন প্রচণ্ড ব্যস্ত রয়েছি কাজে, তো সেই কারণে আমার পক্ষে দেখা সম্ভব হয়ে উঠছে না। তো আমি আশা করছি খুব শীঘ্রই সেগুলো দেখব এবং তারপর আপনাদেরকে জানাবো যে সিনেমাগুলো অ্যাকচুয়ালিতে কেমন হয়েছে। তো এখন যদি আমি কথা বলি, তো প্রথম যে কথাটা বলবো যে দেখুন, রঘু ডাকাত এবং Raktobej নিয়ে যে বিভিন্ন রকমের যে রিভিউয়াররা রয়েছে, যা বিভিন্ন মানুষ যে খবর পাচ্ছে, যে সেই হিসাবে দেখতে গেলে রঘু ডাকাত একটু হলেও কিছু কিছু জায়গায় মিক্সড রিভিউ পাচ্ছে, কোনো জায়গায় ভালো রিভিউ পজিটিভ, এবং কিছু কিছু জায়গায় মিক্সড রিভিউ পাচ্ছে। কেউ বলছে ভালো, আবার কেউ বলছে ঠিকঠাক, মানে খুব একটা ভালো হয়নি সিনেমাটা, এরকম বলছে। এবং যদি সেই হিসাবে আমরা দেখি, মানে Raktobej তার তুলনায় কিন্তু একটু পজিটিভ রিভিউ বেশি পাচ্ছে। এবার এর মানে আমি কখনো বলিনি যে দুটো ছবির মধ্যে Raktobej একটু ভালো হচ্ছে, আমি এটা বলিনি। আমি বলছি যেটা রেসপন্স পাচ্ছে বাইরে সেটা আপনাদেরকে জানালাম। এবার আমি সিনেমাটা না দেখলে আমি বলতে পারবো না অ্যাকচুয়ালি আমার কোনটা ভালো লাগছে। তো আমি এখন বলছি না যে কোনটা ভালো, শুধু একটু বললাম যে এটা রেসপন্স আমি যেটা বিভিন্ন জায়গায় যে ধরুন আভাসটা ঘুরে বেড়াচ্ছে তো চারিদিকে, তো সেটা আমি আপনাদেরকে বললাম। এবার আসি Tumbaad 2 এর বিষয়ে। Tumbaad 2 সিনেমার শুটিং কবে থেকে স্টার্ট?
তো 6ই অক্টোবর থেকে কিন্তু Tumbaad 2 এর শুটিং স্টার্ট হবে, এরকম কিন্তু আপডেট করা হচ্ছে। তো দেখা যাক Tumbaad 2 কবে আসে। এই ছবিটা কিন্তু আবার একটা ভালো কিছু হতে পারে। এবং লাস্ট যে বিষয়টা সেটা হচ্ছে মদক ফিল্মসের Thama বলে যে সিনেমাটা আসতে চলেছে, যেখানে আমরা আয়ুষ্মান খুরানা, রাশ্মিকা মান্দানা এবং অবশ্যই নওয়াজুদ্দিন সিদ্দিকী এদেরকে দেখতে পেতে চলেছি। তো সেটার ট্রেলার কিন্তু আগামীকাল আসতে চলেছে। তো ট্রেলারটা দেখার জন্য খুব এক্সাইটেড রয়েছি। তোমরা কারা কারা এই বিষয়গুলো নিয়ে এক্সাইটেড রয়েছে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।